এতদিন সংসার করার পরে এই প্রথম এত বড় বড় মাছ কাটলাম আর সেটা শাশুড়ি মায়ের মতো রান্না করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন একটি ব্লগে হাজির হলাম। তো সকালেই নাস্তার আয়োজন করছি। আজ আলু ভাজি, ডিম ভাজি করব আর কি ঝটপট নাস্তা আর রুটি তৈরি করব। তো সকালে এর চেয়ে সহজ আর ফাঁকিবাজি নাস্তা আর কিছুই হতে পারে না। তো হচ্ছে রুটিগুলো বানিয়ে নিলাম। আর হাজব্যান্ড তো আগেই চলে গেছে নাস্তা করে, তো যেহেতু অনেক ভোরে চলে যায়, তারপর আমি আর আমার মেয়ে আর কি দুজনেই নাস্তা করে নিই। তো মা মেয়ে দুজনই নাস্তা করে নিলাম। তারপর হচ্ছে রেডি হয়ে আমরা স্কুলের উদ্দেশ্যে চলে গেলাম। আমরা একটু আগেই স্কুলে পৌঁছেছি, তো আমরা এখানে ওয়েটিং রুমে অপেক্ষা করছি, কারণ আমার মেয়ে ডে শিফট আর কি ইংলিশ ভার্সনে। তো এর আগে হচ্ছে ইংলিশ ভার্সন মর্নিং শিফট আছে, তো ওদের ছুটি হলে এদেরকে ঢুকাবে। আর এদের হচ্ছে আমরা আগে যারা চলে আসি, অর্থাৎ স্টুডেন্ট সাথে প্যারেন্টসদের বসার জায়গা আছে পাশে, তো ওদের ছাড়ার পরে আর কি প্যারেন্টসদের কাছে হ্যান্ড ওভার করার পরে এদেরকে ঢুকাবে। আর কোনো গার্জিয়ানকে ভিতরে যাওয়ার আর কি সুযোগ নাই, ওরা এক একটা করে বাচ্চা প্যারেন্টসদের কাছে হ্যান্ড ওভার করে। তো এটা খুব ভালো বিষয়। তো স্কুল ছুটি হলো, স্কুল থেকে নিয়ে আসার পরে বাসায় এসে মাছগুলো কাটতে হবে। আর এই প্রথম আর হাজব্যান্ড এত বড় মাছ বাসায় আনলো, কারণ সে বিয়ের এত বছর হয়েছে কিন্তু কখনো সে মাছ নিয়ে আসে না, অর্থাৎ সে কখনো এইভাবে আস্ত মাছ নিয়ে আসে না, সব মাছগুলোই কাটিয়ে নিয়ে আসে। তো এটা এই প্রথম করলো, সে অনেক খোঁজাখুঁজি করেও নাকি কাটানোর কোনো মানুষ পাইলো না, অর্থাৎ মাছগুলো ফ্রেশ দেখেই সে নিয়ে আসছে। তো আমি তো কখনোই মাছ কাটতে পারি না, এই মাছগুলো কাটতে আমার প্রায় এক বেলা চলে গেল। তো ঝটপট ভাবলাম যেহেতু মাছগুলো অনেক ফ্রেশ, তো রান্না করে ফেলি। তো রান্নাটা করলাম একেবারে শাশুড়ি মায়ের মতো, যেন হাজব্যান্ড একটু তার মায়ের আর হাতের স্বাদ পায়। তো তার মা হচ্ছে মাছটা ভাজি করে না নিয়ে এভাবে একটু হচ্ছে লবণ হলুদ আর তেল দিয়ে হচ্ছে রান্না করে নিত। তো আমি সেভাবে একটু করে নিলাম। আর যেহেতু ফ্রেশ মাছ, এভাবে করলে ভালোই লাগবে। তো এখানে একটু বেশি করে পেঁয়াজ দিয়ে মরিচ ফালি করে লবণ হলুদ দিয়ে একটু মশলাটা কষিয়ে নিব, অর্থাৎ মাছটা ভাজি না করে রান্না করব। তো এখানে দিয়ে দিলাম জিরা বাটা আর একটা এলাচ বাটা দিয়ে দিলাম। যেহেতু মাছের পরিমাণ অল্প, অর্থাৎ এখনই আর কি দুজনই খেয়ে শেষ করতে হবে, এই জন্য হচ্ছে অল্প করেই রান্না করেছি। তো এই যে এবার মাছগুলো দিয়ে দিলাম। মাছটা দিয়ে দেওয়ার পরে একটু ঝোলটা কমে আসবে সেই পর্যায়ে অপেক্ষা করছি, কারণ একটু ঝোল থাকবে। আর এইভাবে কিন্তু মাছ রান্নাটা অনেক বেশি স্বাস্থ্যকর। হচ্ছে পুষ্টিবিদরাও বলে মাছ ভেজে রান্না করার থেকে এইভাবে নাকি রান্না করলে গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে না, আর এটা বেশি স্বাস্থ্যকর। এদিকে আমার মেয়ে হচ্ছে ছোটো মাছ ভাজি খাবে, তো ছোটো মাছ ভাজি তার খুবই পছন্দ। তো সাথে একটু পেঁয়াজ দিয়ে আর কি ভাজি করে নিচ্ছি মাছটা। তো এভাবে ছোটো মাছ একটু পেঁয়াজ দিয়ে কিন্তু খেতে ভালোই লাগে, আমারও অনেক বেশি পছন্দ। তো সবাই থাকবেন, আজ আর না, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।